450 টাকা ডিসকাউন্টও পাচ্ছেন, সাথে একটা গিফট পাচ্ছেন। আসসালামু আলাইকুম, আমি রুবেল বলতেছি staff quarter Haji Hossain plaza market থেকে, কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, 31 নাম্বার দোকান আমাদের। তো আজকে নিয়ে আসলাম ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট। ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট এটা তো আপনার সবার ফেসবুকে ভাইরাল একটা প্রোডাক্ট, অনলাইনে একটা ভাইরাল প্রোডাক্ট। এটা আজকে একটা অফার প্রাইস দিব। অফার প্রাইসের জন্য আগে কি কি আছে সেটাও জানাই। এটা আপনার খাবারের এখানে তো এটা উপাদান হচ্ছে আপনার কি ন্যাচারাল ফল, যষ্টি মধু, খাঁটি মধু, বাদাম, এগুলো দিয়ে তৈরি আর কি। এটা আপনার শরীরের দুর্বলতা, তারপরে আপনার শরীরের স্বাস্থ্য বাড়তে বলতে এটা খাবারের রুচি বাড়ালে শরীরের স্বাস্থ্য বাড়ে এক কথায়। তো আমি ওইভাবে বলতেছি না, এটা হলো খেলে আপনার যেটা হবে সেটা হলো আপনার ভালো ঘুম হবে, তা আপনার শরীরে শক্তি পাবেন, মুখের রুচি বাড়বে, মুখের রুচি বাড়লে খাবার খেতে পারবেন, আর খাবার খেলে আপনার স্বাস্থ্য বাড়বে। অনেক আছে ভাইয়া এবং আপুদের, অনেকে আছে যে অনেক শুকনা, জামা কাপড় পরলে সুন্দর লাগে না, বা কোনো কিছু পরলে সুন্দর লাগে না, মানায় না, তো তাদের জন্য এগুলো আনা। এগুলো হলো একটা অফার প্রাইস হচ্ছে আপনার, এটা আমাদের সিঙ্গেল প্রাইস পড়তেছে 550 টাকা করে রাখতেছে সিঙ্গেল, আমরা সিঙ্গেল রাখতেছি 550 টাকা করে। কেউ যদি তিনটা একসাথে নেয়, এরকম তিনটা যদি কেউ একসাথে নেয় তাহলে 550 করে হলে 1650 টাকা আসে টোটালের দাম, 1650 টাকা আসে। আমরা 1200 টাকা রাখবো, তিনটা 1200 টাকা অফার প্রাইস, তিনটা 1200 টাকা, সাথে একটা গিফট করে দেব, মানে তিনটার সাথে একটা গিফট থাকবে, আবার 1200 টাকাও পাচ্ছেন। এখানে আপনার 450 টাকা ডিসকাউন্টও পাচ্ছেন, সাথে একটা গিফট পাচ্ছেন। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে ঢাকার বাইরে, ঢাকার ভিতরে যারা আসতে চান দোকানে এসে নিয়ে দেখে নিয়ে যাব। মেন কথা হলো আরেকটা, এখানে কিন্তু আপনার অরিজিনালটা বারকোড আছে, আপনি সার্চ করতে পারবেন। এগুলো কিন্তু ডুপ্লিকেট অনেক আছে, সবাই বলতেছে যে ভাই এগুলো ডুপ্লিকেট হয়। আসলে যাদের সন্দেহ লাগবে তারা হাতে মাল নিয়ে, হাতে প্রোডাক্টটা নিয়ে প্রথমে বারকোড চেক করবেন, কোড আছে এখানে, এখানে লেখা আসবে, একটা গুগলে সার্চ দিলে লেখা আসবে এই কোডটা দিতে। যদি কোডটায় আপনার ভালো, মানে যেটা দেন যেটা অরিজিনাল সেটা লেখাই আসবে এটা অরিজিনাল পণ্য, আর যেটা যদি ডুপ্লিকেট সেটা লেখাই আসবে এটা ডুপ্লিকেট পণ্য, এভাবে লেখা উঠবে, গুগলের থেকে লেখা উঠবে। তো যাচাই করে নেবেন। আর এরকম একটা অফার পাওয়ার জন্য অবশ্যই নক দিবেন। তো বললামই তো, আপনি ইমো হোয়াটসঅ্যাপে যদি কেউ অর্ডার করতে চান তারা শুধু ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ আপনার 150 টাকা, সেটা আগে দিতে হবে। আর প্রোডাক্টের টাকা পুরো টাকাই আপনার হাতে প্রোডাক্ট পাবেন, হাতে প্রোডাক্ট পাওয়ার পরে আপনি পুরো টাকা দিয়ে দেবেন, ঠিক আছে। আর যারা দোকানে আসতে চাইতেছেন ডেমরা আসবেন, ডেমরা এসে ঢাকা ডেমরা হাজী হোসেন প্লাজা মার্কেটের দোতলায় 31 নাম্বার দোকান, দোকান নাম হচ্ছে কসমেটিক ওয়ার্ল্ড, এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।